আসসালামু আলাইকুম। এই রমজান মাসেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল নূর পাহাড়ে। আজ আমরা নূর পাহাড়ে নিয়ে যাচ্ছি। আমরা আজিয়া থেকে যাত্রা শুরু করলাম এবং এরপরে ফার্স্ট রিং রোড হয়ে যাব। এরপর জারোয়ালি এসে জিনের মসজিদের পাশ থেকে আমরা তাইপে আসসাইল রোডে উঠব। আসসাইল রোড থেকে 2 কিলোমিটার মতো যাওয়ার পরে হাতের বামেই জাবলে নূর। ইকরা বিস্মে রাব্বিকাল্লাজি খালাক। ইকরা বা পাঠ করো, এটাই নাজিল হয়েছিল হেরা গুহায়। পবিত্র রমজান মাসেই এই পবিত্র গ্রন্থ কোরআন নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে নাজিল করা হয়েছে আল কোরআন, মানুষের জন্য হিদায়ত রূপে এবং পথ নির্দেশনার প্রমাণ, সত্য মিথ্যা পার্থক্য নির্ণয়কারী হিসাবে। সূরা বাকারা আয়াত 285। এই কোরআন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব, যা সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর নাজিল হয়েছে। এরপর কিয়ামত পর্যন্ত আর কোনো নতুন কিতাব ও নতুন কোনো নবী বা রাসূল আসবেন না। এটি কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য দুনিয়ার শান্তি ও পরকালীন মুক্তির একমাত্র পথ। সুধী দর্শকবৃন্দ, এই হলো বিখ্যাত জাবালে নূর। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই রোডটা কীভাবে এর উপরে যাব আমরা, তার জন্যই আপনাকে একটু আমি একটা ড্রয়িং করেছি, সেটা আপনারা দেখবেন। এখন এই সবুজ রেখা ধরেই আমরা চলা শুরু করবো ইনশাআল্লাহ। ইচ্ছা করলে কিছু কিছু জায়গায় আমরা থেমে যাত্রা বেরিয়ে করতে পারি, এজন্য আমাদের জন্য ভালো লাগবে। এই লাল অংশ পর্যন্ত আসা হলেই আমরা জবলে নূরের টপে এসে পৌঁছে যাব। এরপর আমাদেরকে আবার নিচে নামতে হবে। নিচে নামার পর সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গাটা সরু একটি রাস্তা, সেখান থেকে শুধুমাত্র একজনই যাওয়া যায়। সেই সরু টানেলটা পার হওয়ার পরই জবলে নূর গার হেরা।
এবার তো তরিক জাবালে নুর থেকে আমরা যাচ্ছি। এখান থেকে যাওয়ার পরেই আস্তে আস্তে ঢাল উপরের দিকে যাওয়া শুরু করছে। অবশ্যই আপনারা পর্যাপ্ত পানি নিয়ে রাখবেন এবং অবশ্যই আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে সকালে অথবা বিকালে এই পাহাড়ে উঠবেন। যতদূর সম্ভব আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি গাড়ি নিয়ে, যতদূর ওঠা সম্ভব আমরা ততদূর যাব। গাড়ির ব্রেক, ক্লাস প্লেট এগুলো ভালো থাকলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, না হয় গাড়ি নিচে রেখেই আমরা হাঁটা শুরু করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। এটা মানুষের জ্ঞান অভিজ্ঞতার পূর্ণতা প্রাপ্তির বয়স। রমজান মাসে কোনো এক সোমবার দিন এই হেরা গুহায় তখন ফেরেশতা তার নিকট অবতীর্ণ হন। ফেরেশতা এসে বললেন, আপনি পড়ুন। তিনি বললেন, আমি পড়তে পারি না। ফেরেশতা তাকে আলিঙ্গন করলেন এবং বললেন, পড়ুন। তিনি বললেন, আমি পড়তে পারি না। এভাবে তিনবার ফেরেশতা তাকে আলিঙ্গন করে এবং বলে, পড়ো তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। পড়ো, আর তোমার রব মহামন্বিত তো, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। প্রিয় রাসূল কাঁপতে কাঁপতে ভয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ঘরে ফিরে এলেন এবং যা দেখলেন তাকে জানালেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সান্ত্বনা দিয়ে বললেন, এটা আপনার জন্য শুভ সংবাদ। আমি আল্লাহর কসম করে বলছি, তিনি আপনাকে অপমানিত করবেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক অটুট রাখেন, সত্য কথা বলেন, বিধবাদের অন্নের ব্যবস্থা করেন, অসহায়দের রুজি রোজগারের ব্যবস্থা করেন, মেহমানদারি করেন, প্রাকৃতিক দুর্যোগ সাহায্য করেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহকে নিয়ে তার চাচাতো ভাই ওরাকা বিন নওফেলের নিকট গেলেন। তিনি জাহেলি যুগে খ্রিস্টান ধর্মে গ্রহণ করেছিলেন, হিব্রু ভাষায় পারদর্শী ছিলেন এবং তা লিখে রাখতেন। ইনজিলের বিশেষ কিছু অংশ তিনি আরবিতে অনুবাদ করেছিলেন। তখন তিনি বয়োবৃদ্ধ হয়ে অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু কাছ থেকে সব শুনে তিনি বুঝলেন, এই আমাদের প্রিয় শেষ নবী।
উঠছেন উপরে? সালাম আলাইকুম। انت فوق؟ والله كيف فوق؟ في صورة فوق؟
لا، ما في صورة فوق.
والله
لكن فوق تعب زيادة.
صورة ما في فوق؟ السلام عليكم. এই চাচারা উঠছে সবাই। আসসালামু আলাইকুম।
এখানে প্রবেশ করার সময় এরকম সাইনবোর্ড আছে। একটা সাইনবোর্ডে লেখা আছে এখানে এসে পাথর নেওয়া এবং পাথরের গায়ে নাম লেখা, এতে কোনো ফয়দা নেই। আর শুধুমাত্র আমরা ইতিহাসের সাক্ষ্য হিসাবে এখানে আমরা পরিদর্শন করতে পারবো। এবং আর একটা সাইনবোর্ড, লাল সাইনবোর্ডটায় শুধুমাত্র এখানকার ইতিহাসটা লেখা আছে, Mountain and Noor, name Mount and Noor, the light, because the rays of Islam shine from here. Arabs before Islam called in Mount Hera. At its top, from the southern side is the Gar Hera, Hera_Cave, where is the Prophet Sallallahu Alaihi Wasallam prayed before his mission, and in it Angel Gabriel declared of the Prophet Sallallahu Alaihi Wasallam, the beginning of the Holy Quran. Read in the name of your Lord who created. He created man from a clot. Read, and your Lord is most honorable, who taught with the pen, taught man what he know. প্রিয় রাসূলুল্লাহর বয়স এখন 40 বছর, রমজান মাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখিয়া নিশিদিন ইবাদত বন্দেগী করেন। হেরার নিবৃত প্রকোষ্ঠে সারা রাত্র জাগিয়া কাটান। কয়েকদিন হতে ভীষণ উদ্বেগের মধ্যে তিনি কাল কাটাইতেছিলেন। নিশিদিন অবিশ্রান্ত কে যেন তাহার কানে কানে বলিয়া যাইতেছে, ইয়া মুহাম্মদ ইনতাম রসুলুল্লাহ, হে মুহাম্মদ, তুমি আল্লাহ রসুল। চিরবাঞ্ছিতকে পাইবার প্রাককালে মানুষের যেরূপ ভাবান্তর উপস্থিত হয়, মুহাম্মদের ঠিকই তাহাই হইতেছে।
গভীর রাত, আমার প্রিয় নবী ধ্যানমগ্ন। এমন সময় হঠাৎ তিনি শুনিতে পাইলেন কে যেন তাকে ডাকিতেছে, হে মোহাম্মদ। মোহাম্মদ নয়ন মেলিয়া দেখিলেন এক জ্যোতির্ময় ফেরেশতা তার সম্মুখে দণ্ডায়মান। তাহারই জ্যোতিতে গুহা আলোকিত হইয়া গিয়াছে। ইনি আল্লাহর বাণীবাহক ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তম্ভিত। বাহিরের জ্ঞান তাহার লোপ পাইয়াছে। এক মহামূর্তের তিনি সম্মুখীন হইয়াছেন। সহসা নূরের আখরে লেখা এই জ্যোতির্ময়ী বাণী মুহাম্মদের নয়ন করে উদ্ভাসিত হইয়া উঠিল। জিব্রাইল আলাইহিস সালাম বলিলেন, পাঠ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্পিত কণ্ঠে উত্তর দিলেন, আমি পড়তে জানি না। জিব্রাইল যখন মুহাম্মদকে দৃঢ়ভাবে আলিঙ্গন করলেন, মুহাম্মদকে মনে হইল তাহার সমস্ত অস্তিত্ব আলোকমান হইয়া গেল। ফেরেশতা পুনরায় তাকে বলিলেন, পাঠ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও পূর্ব উত্তর দিলেন, আমি পড়তে পারি না। জিবরাইল আলাইহিস সালাম তখন আবার তাহাকে আলিঙ্গন করিলেন। এইরূপ তিনবার করিবার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ হইতে নিঃসরিত হইল, ইকরা বিস্মে রাব্বিকাল্লাজি খালাক, পাঠ করো তোমার সেই প্রভুর নামে যিনি সমস্ত সৃষ্টি করিয়াছেন, যিনি এক বিন্দু রক্ত হইতে মানুষকে সৃষ্টি করিয়াছেন। পাঠ করো তোমার সেই মহাময় প্রভুর নামে যিনি কলমের সাহায্যে জ্ঞান দিয়াছেন, যিনি মানুষকে অনুগ্রহ করিয়া অজ্ঞাতপূর্ব জ্ঞান দান করিয়াছেন। নূর, নূর, সমস্তই নূর। মুহাম্মদের ভিতর বাহিরে শুধু নূরের জৌলুস। জ্বলন্ত অগ্নিকুণ্ডে লৌহপিণ্ড যেমন স্বতন্ত্র হইয়া অগ্নিময় হইয়া ওঠে, আমার প্রিয় নবীর সমস্ত দেহমনও সেইরূপ জ্যোতিস্নাত হইয়া উঠিল। প্রিয় নবী অভিভূত হইয়া রহিলেন। মহাসত্যের প্রথম উপলব্ধির এই মহামুহূর্তে তাহার চিত্তে কি যেন ভাবের উদয় হইয়াছিল, তাহা শুধু অনুভব করিয়াই কথা, বর্ণনা করিবার নহে। একরা আল্লাহর পাক কালামের প্রথম প্রকাশ। কত সুন্দর, কত মধুর। যুগ যুগান্তর ধরিয়া যে মহাসত্যের জন্য ধরণী প্রতীক্ষা করিয়া আসিতেছিল, যে বাণী প্রেরণ করিবেন বলিয়া আল্লাহ বহু যুগ পূর্ব হইতেই প্রতিশ্রুতি দিয়া আসিতেছিলেন, সেই বাণী আজ অবতীর্ণ। যে বাণীর আরম্ভই হইল একরা, পাঠ করো, অর্থাৎ জ্ঞান লাভ করো। সমস্ত কুরআনের সর্বপ্রথম বিষয়বস্তুই হইল জ্ঞান। জ্ঞানের প্রসঙ্গ লইয়াই সূচিত হইল হজরতের পয়গম্বর জীবন আর ইসলামের নতুন জয়যাত্রা। জ্ঞানের প্রতি কত বড় মর্যাদা! এই উন্নত আলোকের যুগে ইসলাম বিশ্বের সম্মুখে গর্ব করিয়া বলিতে পারে, জ্ঞান সাধনাই হইতেছে তাহার সর্বপ্রথম এবং সর্বপ্রধান পয়গাম।
এর মাঝে কি গভীর দার্শনিক তাৎপর্যই না নিহিত আছে এই প্রথম অবতীর্ণ ক্ষুদ্র আয়াত কয়টির মধ্যে। সমগ্র কুরআন শরীফের তুলনায় এই ইকরা সূরার বিশেষত্ব ও গুরুত্ব এমন কী বা বেশি, যার দরুন ইহা প্রথম অবতীর্ণ হইবার মর্যাদা লাভ করিল। সূরা ফাতিহা, সূরা ইখলাস প্রভৃতি গভীর তত্ত্বপূর্ণ কোনো একটি সূরা বা আয়াত সর্বপ্রথম নাজিল হইলেই তো হইত। এই কথা আমার মনেও জাগতে থাকে, কিন্তু যখন বুঝি কোরআনের এই অংশটি প্রথম নাজিল হইবার সম্পূর্ণ যোগ্যতা রাখে। এই তিনটি লাইনের মধ্যে সম্পূর্ণ কোরআনের সারাংশ এবং ইসলামের অন্তর্নিহিত মূল সত্য ধরিয়ে পড়িয়াছে। আল্লাহ তাআলার যাহা কিছু বলিবার ছিল, বিশ্ববাসীর নিকট যে বাণী পৌঁছে দেবার প্রয়োজন ছিল, তা তিনি চুম্বক মুখ বন্ধই বলিয়া ফেলিয়াছেন। এই বাণী, এই মহাসত্য প্রচার করিবার জন্যই তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠাইয়াছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পূর্বে এই সত্য পুরোহিতভাবে কেউ জানত না, মানত না। কাজেই ইহার পূর্ব প্রকাশ ও ব্যাখ্যার প্রয়োজন ছিল। এই ক্ষুদ্র আয়াত কয়টির মধ্যে তিনটি বিষয় অবতারণা হয়: এক আল্লাহ, দুই মানুষ, তিন জ্ঞান। প্রথমেই আল্লাহ আত্মপরিচয় দিয়া বলেছেন, তিনি বিশ্ব নিখিলের একমাত্র প্রভু, তিনিই রব, অর্থাৎ তিনি সৃজনকারী, পোষণকারী এবং নিয়ামক। তারপর আসলো মানুষের পরিচয়। মানুষ কোথা হইতে আসিল, কে পয়দা করিল, সেই পরিচয় দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষকে আল্লাহই পয়দা করিয়াছেন সামান্য রক্তকণিকা হতে। এখানে বলা হইল যে মানুষ ঈশ্বরের সৃষ্টি, তাহার অংশ নহে অথবা সংস্তু নহে। ক্ষুদ্র একটি রক্তবিন্দুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সমস্ত শক্তি ও সম্ভাবনাকে লুকায়িত রাখিয়াছেন। তারপর ক্রমবিবর্তনের মধ্য দিয়া সেই রক্তবিন্দুকে তিনি জ্ঞান বিবেক সম্পন্ন শক্তিশালী মানুষে পরিণত করেছেন। অবশেষে আসিল জ্ঞানের কথা। মানুষের জ্ঞান কোথা হইতে আসিল? আল্লাহ বললেন, তিনি মানুষকে জ্ঞান দান করিয়াছেন। এই জ্ঞান দুই প্রকারের, লেখনীলব্ধ অর্থাৎ ইন্দ্রিয়গ্রাহ্য এবং লেখনীয় বহির্ভূত অর্থাৎ আল্লাহের অনুগ্রহলব্ধ। জগতের দর্শন, বিজ্ঞান, শিল্প, ইতিহাস যাবতীয় বিষয় লেখনীলব্ধ জ্ঞানের অন্তর্ভুক্ত, অর্থাৎ কোনো না কোনো উপকরণ সাপেক্ষ। কিন্তু ইহা ছাড়াও আর এক প্রকারের জ্ঞান আছে, যাহা লাভ করিতে হইলে কোনো উপকরণ বা বাহনের প্রয়োজন হয় না। আল্লাহ যাহাকে অনুগ্রহ করিয়া দান করেন সেই তাহা পায়। ইহা অধ্যাত্ম জ্ঞান ও তত্ত্বজ্ঞান, ইলমে ইলাহি। এই জ্ঞানের উপকরণ অনুভূতি, যুক্তি, তর্ক বা ব্যাখ্যা বিশ্লেষণ নহে। ইহা প্রত্যক্ষ সত্য দর্শন বা সত্যের সাক্ষাৎ উপলব্ধি।
ইকরা বিসমি সূরার এই ক্ষুদ্র অংশটুকুই সমস্ত জ্ঞানের সারাংশ। ইসলামের ইহাই মূল সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে সর্বপ্রথম এই মূল সত্যেরই রেখাপাত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লইয়া তাকেই দিয়েই প্রথম এই কোরআনের সূত্রপাত করেন। মূল সত্য ও লক্ষ্যবস্তু সম্বন্ধে আভাস দিয়ে তিনি কাজ শুরু করিলেন। এমন সুন্দর, সহজ অথচ গভীর অর্থপূর্ণ সূরাই সর্বপ্রথম ভূমিকাস্বরূপ ধরায় অবতীর্ণ হইল। প্রথম অবতরণের উপযুক্ত বাণী এটি। চলতে চলতে আমরা এই পাহাড়ের টপে এসে পৌঁছেছি এবং এখানে আমরা দেখছি অনেক পাথরে অনেকে লিখে রেখেছে। আসলে এরকম লিখে রাখার কোনো ফায়দা নেই। এখানে শুধু স্মৃতি বিজড়িত জায়গা, আল্লাহর পবিত্র জায়গা হিসাবে এখানে আসা যায়। এই যে নিচে দেখা যাচ্ছে সেই বিখ্যাত হেরা গুহা। আমরা আবার নিচে যাব, নিচে গিয়ে হেরা গুহায় যাব। এবার হলো সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গা। এই যে সরু পথ, এর থেকে আমাদেরকে যেতে হবে অ্যাপ্রক্সিমেটলি 10 থেকে 15 মিটার। এই গুহা থেকে, এই গুহা ছোট সরু পথ থেকে ওপারে যাওয়ার পরই আমরা ইনশাআল্লাহ হেরা গুহায় পৌঁছে যাব। এই হলো বিখ্যাত হেরা গুহা, যেখানে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়।
الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.